আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রির টপিকস নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার গ্রিস। তো গ্রিসের জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস এবং হচ্ছে কি গ্রিসের জন্য কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে বাংলাদেশ থেকে এবং গ্রিসের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, তো এই টপিকসগুলো নিয়ে হচ্ছে মূলত আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে গ্রিসের ভিসা টাইপস নিয়ে কথা বলছি। মূলত গ্রিসের জন্য কী ধরনের ভিসা টাইপস বাংলাদেশ থেকে হয়ে থাকে। তো গ্রিসের জন্য মূলত আপনার বাংলাদেশ থেকে দুই ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে আপনার শর্ট স্টে ভিসা এবং আরেকটি হচ্ছে আপনার লং স্টে ভিসা। এবং এই শর্ট স্টে এবং এই লং স্টে ভিসার মধ্যে আপনার কিছু আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে। যে আপনি প্রথমেই হচ্ছে আপনাদের সাথে শর্ট স্টে ভিসা টাইপস নিয়ে কথা বলছি। তো শর্ট স্টে ভিসা টাইপসটা মূলত হচ্ছে একটি স্বল্পমেয়াদী ভিসা এবং হচ্ছে এটার মধ্যে আপনাকে এই 180 দিনের মধ্যে আপনাকে হচ্ছে 90 দিন থাকার মতো পারমিশন দেবে গ্রিসে, এবং অর্থাৎ আপনি গ্রিসে হচ্ছে 6 মাসের মধ্যে 3 মাস লিগেলভাবে থাকার পারমিশন পাবেন এই শর্ট স্টে ভিসার মাধ্যমে। এবং এই শর্ট স্টে ভিসার মধ্যে হচ্ছে আপনার ট্যুরিজম, বিজনেস এবং হচ্ছে আপনার ফ্যামিলি এবং হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা এবং হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা। তো এই ক্যাটাগরিগুলো মূলত হচ্ছে আপনার শর্ট স্টে বিজনেস ভিসার মধ্যে পড়েছে। এবং যেটা লং স্টে ভিসাটা রয়েছে, এই লং স্টে ভিসাটার মধ্যে আপনার এমপ্লয়মেন্ট ভিসা এবং হচ্ছে আপনার ডিজিটাল নোম্যাড ভিসা, এছাড়াও আপনার হচ্ছে আপনার long stay study course visa. তো এই ক্যাটাগরিগুলো হচ্ছে মূলত আপনার এই লং স্টে ডি টাইপ ভিসার মধ্যে পড়েছে, যেটা হচ্ছে মূলত আপনাকে গ্রিসে 90 দিনের বেশি সময় ধরে থাকার জন্য আপনাকে থাকতে দেবে। অর্থাৎ একটি দীর্ঘমেয়াদী ভিসা, যেটা হচ্ছে আপনি 90 দিনের বেশি সময় ধরে আপনি গ্রিসে থাকতে পারবেন। তো এটা হচ্ছে মূলত আপনার শর্ট স্টে এবং লং স্টে ডি টাইপ ভিসার রিকোয়ারমেন্ট। তো এখন আসি যারা হচ্ছে আপনারা গ্রিসের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে। তো আমরা যেহেতু আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো আলাদা আলাদা আপনাকে সাবমিট করতে হয়। তো সেক্ষেত্রে যারা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে ধরেন আপনি বিজনেস প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে আপনি গ্রিসের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো আপনার যে ডকুমেন্টসগুলো খুবই জরুরি আপনার থাকাটা, সেটার মধ্যে একটি হচ্ছে আপনার একটা পাসপোর্ট, যেটা অবশ্যই আপনার 1 বছর মেয়াদি হতে হবে, এবং 2 কপি সদ্য তোলা ছবি, যেটা অবশ্যই আপনার গ্রিসের রিকোয়ারমেন্ট অনুযায়ী হতে হবে, অর্থাৎ গ্রিসের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ছবির সাইজটা হতে হবে। এছাড়াও আপনার ভোটার আইডি কার্ড দিতে হবে, যেটা অবশ্যই আপনার ব্যক্তিগত তথ্যগুলো খুব সঠিকভাবে থাকতে হবে। তো এই তিনটা ডকুমেন্টস মূলত আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসি আপনার বিজনেস রিলেটেড যে ডকুমেন্টসগুলো দিতে হবে, সেগুলোর মধ্যে প্রথম যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেটার মধ্যে আপনার হচ্ছে আপনার বিজনেসের জন্য মূলত আপনার বিজনেসের যে ট্রেড লাইসেন্স কপিটি রয়েছে সেটা আপনাকে দিতে হবে। এটা অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে এবং টিন বিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে সাথে, এবং অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্ন কপির সাথে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও ব্যাংক স্টেটমেন্ট আপনাকে 6 মান্থের কপি দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের, এবং হচ্ছে আপনার লাস্ট যে সলভেন্সি সার্টিফিকেট রয়েছে সেই সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে।
অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট আপনাকে লাস্ট 6 মান্থের কপি দিতে হবে এবং সাথে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। এছাড়াও আপনার অ্যাসেট ভ্যালুয়েশন এবং হচ্ছে প্রুফ অফ ফান্ড, তো এই ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে। এছাড়াও আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে সাবমিট করতে হবে। এছাড়াও হচ্ছে আপনি যদি অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন বিগত, তো সেক্ষেত্রে আপনাকে একটি ট্রাভেল হিস্ট্রি আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এছাড়াও আদার্স যে ডকুমেন্টসগুলো আপনার থাকে সেগুলোর মধ্যে আপনার হোটেল বুকিং কনফার্মেশন, এছাড়াও হচ্ছে আপনার যে রিটার্ন টিকিটের আপনাকে দেখাতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনাকে এয়ারপোর্টে আপনাকে দেখাতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা গ্রিসের ট্যুরিস্ট ভিসার জন্য খুব ইজিলি আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ডকুমেন্টসগুলো মূলত আপনার থাকতে হবে। এছাড়াও আপনার যে জব প্রফেশনে আপনি যদি থেকে থাকেন তো আপনি গ্রিসের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো খুবই দরকারি তার মধ্যে আপনার পাসপোর্ট, যেটা হচ্ছে আপনার অবশ্যই 1 বছর মেয়াদি হতে হবে, এবং আপনার সদ্য তোলা 2 কপি ছবি, এছাড়াও আপনার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার জব রিলেটেড যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে আপনার একটি এনওসি কপি এবং হচ্ছে আপনাকে জবের স্যালারি সার্টিফিকেট এবং একটি ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দিতে হবে এবং একটি টিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও একটি ট্যাক্স রিটার্ন কপি এবং সাথে অবশ্যই একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে অ্যাড করে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, আপনার যেটা হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি দেখাতে হবে। এছাড়াও হচ্ছে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে মূলত আপনার জব প্রফেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসের মাধ্যমে আপনারা গ্রিসের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ঢাকা হলিডে বিডি থেকে হচ্ছে মূলত আপনার student visa, tourist visa, business visa, এছাড়াও আমরা মেডিকেল এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে, যেটা হচ্ছে আমাদের ঢাকা হলিডে বিডির একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে আমি হচ্ছে ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তো আপনারা যারা ট্যুরিস্ট ভিসা রিলেটেড ভিডিওগুলো দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ঢাকা হলিডে বিডির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।